দোলের দিন দুপুরে খড়দহে যুবককে এলোপাথারি কোপ, ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। বর্ষবরণের রাতে টিটাগড় পৌরসভার 13 নম্বর ওয়ার্ডের অন্তর্গত খড়দহ নন্দবোস রোড এলাকায় স্থানীয় দুই দল যুবকের মধ্যে বচসা হয়। দোলের দিন দুপুরে সেই বচসাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে খড়দহের নন্দবোস রোড এলাকা। আকাশ চৌধুরী নামের এক যুবকের গলায় ও পেটে ছুরি দিয়ে এলোপাথারি কোপ মারে স্থানীয় বাসিন্দা পবন রাজভর, কানাই তিওয়ারি সহ বেশ কয়েকজন যুবক। সাথে সাথেই আহত আকাশ চৌধুরীকে প্রথমে বলরাম সেবা মন্দির হাসপাতাল, এরপর বেলঘরিয়ার একটি বেসরকারি হাসপাতাল হয়ে কলকাতার একটি সরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অতিরিক্ত উপনগরপাল মধ্য ইন্দ্রবদন ঝা, অতিরিক্ত নগরপাল ব্যারাকপুর মোহাম্মদ বদরুজ্জামান, খড়দহ থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক সহ বিশাল পুলিশ বাহিনী। ঘটনাস্থলে আসেন টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ, টিটাগড় পৌরসভার 13 নম্বর ওয়ার্ডের পৌরপিতা নাজির খান। ঘটনায় অভিযুক্ত যুবক এলাকায় তার মোটর বাইক ফেলে রেখে পালিয়েছে। ইতিমধ্যেই একজনকে আটক করেছে খড়দহ থানার পুলিশ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অতিরিক্ত উপনগরপাল মধ্য ইন্দ্রবদন ঝা ও টিটাগড় পৌরসভার 13 নম্বর ওয়ার্ডের পৌরপিতা নাজির খান জানান,
আচ্ছা, এখন প্রায় আধা ঘন্টা আগে আমরা খবর পাই কি এখানে একটা ঝামেলা হয়েছে। আমরা খড়দা থানার অন্তর্গত ওয়ার্ড নম্বর 13, জয়শ্রী ফার্টিলাইজার আছে এখানে, ওর বাউন্ডারি এলাকার মধ্যেই একটা ঝামেলা হচ্ছে, আমরা খবর পেলাম। সঙ্গে সঙ্গে পুলিশ অ্যাটেন্ড করে তৎপরতায়। তারপরে আমরা জানতে পারলাম কি দু কিংবা তিনজন মিলে এক লোককে আহত করেছে, ইনজোর্ড আছে, বোধহয় ছুরি মেরেছে বোধহয়, not sure right now. ভিকটিমকে হসপিটালে পাঠানো হলো, ভিকটিম এখন বোধহয় হসপিটালেই আছে। আর সঙ্গে সঙ্গে স্পট থেকে আমরা একজনকে আটক করতে পারলাম, ও থানাতে আছে এখন। আমরা সঙ্গে সঙ্গে কেস করছি, কেস করে তদন্তে নেমে গেছি। বাদ বাকি খুঁটিয়ে আমরা বের করছি কি কি হলো, ঘটনার পিছনে কি শক্তিকতা কি আছে, কে ইনভলভ আছে, কেন করা হলো, এইসব নিয়ে বাদ বাকি এভিডেন্স আমরা কালেক্ট করে করছি।
এখন এই শুনলাম যে আমাদের এই ওয়ার্ডে আকাশ বলে একটা ছেলে, আকাশ চৌধুরী নাম, ও হোলির দিন উৎসব, হোলি উৎসব জানে, আর ও নিজেদের মধ্যে বন্ধু বান্ধব এ করে এনজয় নেয়। এখন আমাদের জয়শ্রী গেটে একটা পবন রাজভর বলে ছেলে, রাজকুমারের ছেলে, শুনলাম এখন বিনোদ তিওয়ারির ছেলে কানাই তিওয়ারি, এই যে হঠাৎ দিনের বেলা এরা এসে নিজেদের মধ্যে একটু উত্তেজনা মতন করেছে। এখানকার লোক যেহেতু হোলি বলে ছাড়িয়ে দিয়েছে, তারপরে 1:15টার সময় আমাদের খুব পিসফুলি নামাজ, আমাদের এইখানকার যারাই আমাদের হোলি যারা খেলে তারা খুব ভালো আমাদেরকে সহযোগ করেছে যে নামাজের সময় এরা কোনো বাইরে সেরকম কোনো কেওয়াজ করিনি, খুব ভালোভাবে আমাদের নামাজ হওয়ার পর হঠাৎ করে শোনা হলো যে ওই আকাশ বলে ছেলে কোনো কারণে ওই দিকে গেল, আর ওখানকার যে পবন রাজভর, শুনছি আমি তো চোখে দেখিনি, আমি নামাজের মধ্যে ছিলাম, শুনলাম ওকে কোনো ধার ধার অস্ত্র দিয়ে ওকে গলাতে পেটে মেরেছে। তারপরে এখানে আমাদের বলরাম হসপিটালে পেশেন্টকে নিয়ে গেছে আমাদের এই এলাকার ছেলেরা, জিনিত নিয়ে গেল, এখন আরজি কলে নিয়ে গেছে। সম্ভবত শুনছি খুব ক্রিটিক্যাল পজিশন, বাঁচানো যায় কিনা ডাক্তাররাই বলতে পারবে।
এটা কি কোনো পলিটিক্যাল মুভমেন্টে আছে? না না, কোনো পলিটিক্যাল না।
না, কোনো পলিটিক্যাল না, এরা জাস্ট ব্যক্তিগত কি বলবো, একটা ইয়াং জেনারেশন যে ফিলিং, এই ফিলিংস নিয়ে কিন্তু যে ছেলেটা মেরেছে প্রকৃত ও ছেলে ভালো না, একটা ক্রাইম মাইন্ডেড লোক, অনেক ক্রাইমই করেছে ও।
এর আগে 2 বছর জেল খেটে।
ওই অঞ্চলে অনেক লোককে বেকারি দোকান অমুক দোকান খুব অনেক মানে অনেক রকম চুরি চিমারি।
মানে পবন রাজভর।
পবন রাজভর খুবই বাজে ছেলে, আমার এলাকাতে ওই জয়শ্রী গেটে থাকে। ওকে প্রশাসন যেভাবে হোক টাইট করুক ওকে। এই যে যদি ঘটনা অরিজিনালি ঘটনা হয়েছে, সেই ঘটনা হিসাবে পুলিশ যেন ওকে মাফ না করে। তখনই ওর মা হোক ভাই হোক ওদেরকে একটা এ থাকবে যে আমার ছেলেকে আজকে এই মৃত্যু পথে ছেলেকে ফেলে যেন ও যেন রেহাই না পায়। আমি প্রশাসনকে রিকোয়েস্ট করবো অ্যাজ এ জনপ্রতি, আর আমাদের এলাকার মানুষও সেটা চাইছে যে প্রশাসন ওর ওপরে নিশ্চয়ই একটা ভালো অ্যাটেম্প করে ওকে একটা শাস্তি দিক।